জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, ময়মনসিংহ সংস্থাপন শাখায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ধৃত কর্মচারী শাখা এর নয় চার দুই হাজার চব্বিশ তারিখের স্মারক অনুসারে ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ এবং the Computer Personnel Government and Local Authorities Recruitment Rules উনিশ নাইনটিন এইটটি ফাইভ এর আলোকে জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ এবং এর আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদন নির্ধারিত ফরমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। ক্রমিক নম্বর এক পদের নাম হলো কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো একটি, বেতন স্কেল হলো গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা the Computer Personnel and Government Local Authorities Recruitment Rules nineteen eighty five মোতাবেক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ, বিজ্ঞান বিভাগ অগ্রাধিকার। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ডাটা এন্ট্রি এবং কন্ট্রোল অপারেটর এবং বয়স দুই বছরের পর্যন্ত শিথিলযোগ্য। কম্পিউটার অপারেটরের পরীক্ষায় উত্তীর্ণ। লাইব্রেরি সহকারী পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বিশ্ব কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা। হিসাব সহকারী চারটি, পদসংখ্যা চারটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। সার্টিফিকেট সহকারী পদসংখ্যা পাঁচটি, গ্রেড হলো ষোলো, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে। ব্রেঞ্চ সহকারী দুইটি, গ্রেড হলো ষোলো, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। জেলা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে। উক্ত পদগুলোর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ বাংলাদেশের শুধু ময়মনসিংহ জেলার অন্তর্গত স্থায়ী বাসিন্দারা এই পদে আবেদন করতে পারবে, বাকি কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। নির্ধারিত আবেদন ফর্মটি ময়মনসিংহ জেলার ওয়েবসাইট ও জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ জেলা ময়মনসিংহ জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফরমের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীর বয়স পনেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সীমা সংক্রান্ত অন্যান্য বিধি বিধান প্রযোজ্য হবে। অনলাইনে আবেদনপত্র শুরু পনেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে শেষ হবে ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীগণ নিজের স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল রঙিন ছবি তিনশো বাই তিনশো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করার পর ইউজার আইডি প্রাপ্ত হলে প্রার্থী বাহাত্তর ঘন্টার ভিতর ইউজার আইডির মাধ্যমে পেমেন্ট করতে হবে। বাহাত্তর ঘন্টার ভিতর যদি পেমেন্ট দানে ব্যর্থ হয় তাহলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। পরীক্ষার ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ প্রত্যেক পদের জন্য একশো বারো টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের পরবর্তী নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন। সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।